সাহানা, বোন দরজাটা খোলা আর এক গ্লাস পানি নিয়ে আস।
ধরো। ভাইয়া, তোমাকে কতবার বলছি আমার ঘরে সব পুরনো ফার্নিচার, কতদিন বলছি নতুন নতুন আমাকে ফার্নিচার এনে দাও। পাশে বাড়ির ভাবিরা কি সুন্দর ফার্নিচার আনছে, যদি আমাকে ফার্নিচার না এনে দাও নতুন নতুন, তাহলে আমি তোমার সাথে কথা বলবো না।
বোন রে, রাগ করিস না, চল আজকে তোরে ফার্নিচার কিনা দেবো। আরে সাগর,
আর মিয়া ভাই ভালো আছেন? আছি ভালো। যাইতেছি ফার্নিচারের দোকানে, এফএস ফার্নিচার তো আছে না, এফএস ফার্নিচার যাবো। আমার বাতি লেগে ত্রিপুল আনবো আর সুপার সেট নিয়ে
ওই একই ঘটনা, আমার বোনের লেগে ফার্নিচার কিনতে দেবো, চল।
আমরাও তো যাচ্ছি ওই দোকানে।
আচ্ছা চলেন ভাই।
আয়।
নানা নানা পাইছি, আরে শোরুম পাইছি।
কি পাইছো ভাই? শুরু পাইছো?
হ্যাঁ, এই যে এই যে এফ এস ফার্নিচার।
কোনটা?
আর নয় ঢাকা, আর নয় সাভার, এবার চলে আসুন Gazirchar unique bus stand, the Tangail cadet academy এর পশ্চিম পাশে, আপন জেনারেল হাসপাতালের নিচে এফ এস ফার্নিচার। এখানে উড ফার্নিচার সহ সকল প্রকার দেশি বিদেশি ফার্নিচার পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা zero one nine one five four zero zero nine two, zero one seven double one four double eight nine eight nine.